আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি তিন জেলার মোহনায়। আপনারা শুনে একটু আশ্চর্য হতে পারেন, কারণ নদীর মোহনা হয়, জেলার আবার কিভাবে মোহনা হয়। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি বিস্তারিত তথ্য ঠিকানা আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এমন সুন্দর নদীর একটি দৃশ্য দেখে আমার সামনে দাঁড়িয়ে আছেন আমারই শ্রদ্ধেয় বড় ভাই রবিউল ইসলাম জুয়েল। তার কাছে আগ্রহ ও দাবি জানাচ্ছি এই মুহূর্তের একটি নীলদরিয়ার গান শোনার জন্য।
ধন্যবাদ ছোট ভাই মশিয়ার। আসলে তার যে রিকোয়েস্ট, মশিয়ারের যে রিকোয়েস্ট, এই রিকোয়েস্ট হচ্ছে একজন শিল্পীর কাছে করা যায়, ভাইয়ের কাছে এসে ভাই শিল্পী না, তবুও এই দরিয়া দেখলেই, পানি দেখলেই আসলে গান গাইতে ইচ্ছা করে। তো তারই একটা ধারাবাহিকতায় চেষ্টা করতেছি। আমি মানে ওই রকম না, প্রফেশনাল কেউ না, তারপরও চেষ্টা করছি। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রয়া রয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর ফড়ায়া রে। কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর ফড়ায়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি হারে কি জানি কি করে। ওরে সাম্পানের নায়া আমায় দে রে দে ভিড়ায়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রোয়া রোয়া, ওরে সাম্পানে নায়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে, হইয়া আমি দেশান্তরী, বিদেশে ভিড়াই তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পড়া রইছে হায় রে ছানেং বাড়ির ঘরে। না পথ ধইরা আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রোয়া রোয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রোয়া রোয়া, ওরে নীল দরিয়া।
এখানকার ঠিকানা ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলা নাঙ্গল বাদ বাজার সংলগ্ন গড়াই নদী। তিনটি জেলার মোহনা কেন বলেছি? এটি ঝিনাইদহ জেলা, মাগুরা জেলা ও রাজবাড়ী জেলা একত্রিত, শুধু মাঝখান দিয়ে এই গড়াই নদী বয়ে গেছেন। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমার রবিউল ইসলাম জুয়েল ভাই একজন কবি ও লেখক, শিল্পী নয়, তবুও আমাদের অনুরোধে এই গানটি পরিবেশন করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।